তখন চা পাতা কাকে বলে আমরা জানতাম না। সেই তখন ছিল ব্রিটিশ সরকার, তাই সেই ব্যবসার জন্য তাদের দরকার হলো সস্তা কুলি। তাই ঠিক করা হলো আমাদের দেশ থেকেই যদুরামের মতো কিছু দালাল তৈরি হলো তারা, যারা বিভিন্ন গ্রামের মানুষকে গিয়ে বোঝালো, আরে তোরা এখানে দুঃখে আছিস, ভুখে আছিস, assam দেশে চল, তোদের সুখ মিলবে, টাকা মিলবে, এখানে কেন পড়ে আছিস তোরা? এইসব ভুলভাল স্বপ্ন দেখালো। আর মানুষ তো সরল মনে বাঁচার স্বপ্ন দেখে, আর তাদের খুবই সামান্য চাওয়া। মিনি, বাবা মার ঘরে ছোট্ট মেয়ে, আদরের মেয়ে মিনি, তাকে একটু সামান্য লেখা খাওয়া দাওয়া হলে হবে, কিন্তু লেখাপড়া তাকে শেখাবো, এই স্বপ্ন মানুষের। কারণ তাদের তো লেখাপড়ার সুযোগ হয়নি। তাই সেই স্বপ্ন নিয়ে তারা তখন আসামে গেল। কিন্তু কিন্তু সেই পাওনা মজুরি তারা পেল না, প্রতিদান প্রতিদানে মিলল সর্দারের কড়া চাবুক। প্রথমে তারা স্বপ্ন দেখেছিল, chol mini assam jabo, দেশে বড় দুঃখ রে, assam দেশে রে মিনি চা বাগান হরিয়াল সবুজ। সেই সবুজ স্বপ্ন যখন ভেঙে চুরমার হয়ে যায়, তখন তাদের কণ্ঠে গানের কলিজায় পাল্টে, কোর মারা যেমন তেমন পাতা তুলা কাম গো, হায় যদুরাম ফাঁকি দিয়া পঠাইলি assam. তা এই দুঃখের গান, কত চিনমিনিকে নিয়ে গান আছে চা বাগানের। আমরা হয়তো ভুল গানটা তেমন করে বুঝতে পারি না বলেই সেটা তখন নাচের গান হয়ে যায়, পিকনিকের গান হয়ে যায়, কিন্তু আসল ঘটনাটুকু না বললে গানটা অসম্পূর্ণই থেকে যায়। তা সেই ব্যথা নিয়েই গান, নাচের গানই, তারা নাচ গান করে, কিন্তু তার মধ্যে এই ব্যথা অনুভূতিটুকু থেকেই যায়। chol mini assam jabo, দেশে বড় দুঃখ রে, chol mini assam jabo, দেশে বড় দুঃখ রে, assam দেশে রে মিনি চা বাগান হরিয়া, assam দেশে রে মিনি চা বাগান হরিয়া, chol mini assam jabo। কোর মারা যেমন তেমন পাতা তুলা কাম গো, কোর মারা যেমন তেমন পাতা তুলা কাম গো, হায় যদুরাম, হায় যদুরাম, ফাঁকি দিয়া পাঠাইলি assam, হায় যদুরাম, ফাঁকি দিয়া পাঠাইলি assam, chol mini assam jabo। এক পয়সার পুঁটি মাছ কায়া কুলার তেল গো, এক পয়সার পুঁটি মাছ কায়া কুলার তেল গো, মিনির বাপে মাগে যদি আরই দিব ঝোল গো, মিনির বাপে মাগে যদি আরই দিব ঝোল গো, chol mini assam jabo। সর্দার বলে কাম কাম, বাবু বলে ধৈরে আন, সর্দার বলে কাম কাম, বাবু বলে ধৈরে আন, সাহেব বলে লিব পিঠের চাম রে যদুরাম, ফাঁকি দিয়া পাঠাইলি assam, chol mini assam jabo। এরকম চা বাগানের গান কত যে আছে, কত পাহাড়ে পাহাড়ে। আমি একবার আমার ফেলোশিপ নিয়ে আমি চা বাগানের উপর কাজ করার জন্য আমি তুরা পাহাড়ে গিয়েছিলাম, গারো গারো হিলসে, মেঘালয়ের। সেখানে একটা গান শুনেছিলাম অদ্ভুতভাবে, এর আদলেই, টিনা টিনা লাই পাতা, টিনা টিনা সেকুন পাতা, টিনা টিনা লাই পাতা, টিনা টিনা সেকুন পাতা, ভুলাইল মন গো জাম তোরা বাজারে মাছের তীরে তীরে, জাম তোরা বাজারে মাছের তীরে তীরে, টিনা টিনা লাই পাতা, টিনা টিনা সেকুন পাতা, ভুলাইল মন গো জাম তোরা বাজারে মাছের তীরে তীরে, chol mini assam jabo, chol mini assam jabo, chol mini assam jabo।